জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না দু চোখে। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে।
দর্শক, আপনি জানলে অবাক হবেন, লক্ষ কোটি মানুষকে কাঁদিয়ে চলে যাওয়া শিল্পী জুবিন গার্গকে বিষ প্রয়োগে খুন করা হয়েছে। যেটা আমরা সকলেই জানতাম যে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছিল জুবিন গার্গের, কিন্তু মুম্বাই পুলিশের তদন্তে ঘটনায় নিয়েছে নতুন মোড়। কোনো স্বাভাবিক মৃত্যু হয়নি জুবিন গার্গের, বরং বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে তাকে। আসামের সঙ্গীত জগতের আইকন তথা ভারতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ। তার মৃত্যু সম্পর্কে ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে জুবিনের ব্যান্ডের সদস্য শেখরজ্যোতি গোস্বামী পুলিশের কাছে জোর দাবি করেছেন যে প্রয়াত শিল্পীর ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও অনুষ্ঠান সংগঠক শ্যামকানু মহন্ত গায়ককে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন। তিনি আরো দাবি করেন, তাদের পরিকল্পিতভাবে এই মৃত্যুকে দুর্ঘটনা হিসাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন তারা। শেখর জ্যোতি আরো জানান যে জুবিন যখন জলে শ্বাস নিতে পারছিলেন না, তখন সিদ্ধার্থ চেঁচিয়ে বলছিলেন, যেতে দাও, যেতে দাও। পরে যখন গায়কের নাক মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিল, তখন সিদ্ধার্থ বলেন এটা নাকি অ্যাসিডের কারণে হতে পারে। তিনি আরো দাবি করেন, সিদ্ধার্থ বোটে থাকা ভিডিওটি কারো সাথে শেয়ার করতে কিংবা পাঠাতে নিষেধ করেছিলেন। মোটামুটি বর্তমানে প্রত্যেকটা গণমাধ্যম থেকে নিশ্চিত হওয়া যাচ্ছে যে সন্দেহের তীর এসে লাগছে তার ম্যানেজারের ওপরেই। জুবিন গার্গ যখন মারা যায়, তার মৃত্যুর খবরে তার অল্প বয়সের এই অকাল প্রয়াণে প্রত্যেকটা মানুষই একটা করে ধাক্কা খেয়েছিল, সেটা ছিল একরকম। কিন্তু যখন আবার শোনা যাচ্ছে যে তার ম্যানেজারই তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন, এই খবর শুনে যেন একটা অন্যরকম ধাক্কা খেলো সবাই। যেই শিল্পীটাকে তার নিজের দেশের মানুষ সহ বাইরের সকলেও এত পছন্দ করে এবং যে মারা যাওয়ার কারণে কিনা আসাম 7 দিন ধরে অচল হয়ে গেল, সেই মানুষকে কেউ হত্যা করতে পারে সেটা ভাবলেই তো কেমন লাগে। আসামবাসীর কাছে জানতে চাই ঘটনাটা আসলে কতটুকু সত্য, এবং অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন।